বন্ধুরা, এবছর সবজির দাম এত বেশি কেন, তার প্রত্যক্ষ প্রমাণ দেখুন। এটা হচ্ছে ঝিঙে বাগান। এই প্রচুর গাছ এখানে দেখা যাচ্ছে, প্রচুর গাছ, অথচ গাছের বয়স হয়ে এসেছে, এখনও পর্যন্ত কোনো ফল ফুল নেই। এই শসা গাছ দেখুন, এই সুপারি বাগান এসেছি, সুপারি বাগান দেখুন। তো সুপারি গাছের একরকম ভাইরাস লেগেছে যে প্রত্যেকটা গাছের তলায় প্রচুর হারে সুপারি পড়ে যাচ্ছে, ছোট ছোট সুপারি। এবং এটা নারকেল গাছ, নারকেল বাগান দেখুন, নারকেল বাগানের কোনো গাছে নারকেল নেই। কী ধরনের একটা ভাইরাস সুন্দরবনে এসেছে, শুধু সুন্দরবন না, গোটা পশ্চিমবঙ্গে। এর জন্য এই দেখুন, এটা সুপারি বাগান, ছোট চারা। তো এর জন্য আমাদের বর্তমান সময়ে সবজির এত দাম, তার একটাই কারণ হচ্ছে যে বাগানে যেসব সবজিগুলো চাষিরা লাগিয়েছে সেই সব সবজি বাগানের ঢেঁড়স গাছ বলুন, ঝিঙে গাছ বলুন, কুশি গাছ বলুন, সব গাছে শুধু ফুল কিছু কিছু গাছে এসেছে, দেখা যাচ্ছে ঝিঙের ফুল, অথচ ফল নেই। এই জন্যই বর্তমান সময়ে ঝিঙের বাজার পঞ্চাশ ষাট টাকা কেজি, যা এই সময়ে ন্যূনতম দাম থাকার কথা কুড়ি টাকা, পনেরো টাকা, এর ঊর্ধ্বে নয়। কিন্তু বর্তমান সময়ে এই গাছে দেখুন কীরকম ধরনের ভাইরাস এসেছে যে গাছের দুটো একটা ফুল থাকলেও গাছের কোনো ফল নেই। কুশি গাছ তাই, ঢেঁড়স গাছ, বিভিন্ন গাছে, এবং সুপারি গাছ, নারকেল গাছ, সব গাছে ভাইরাস থাকার দরুন আমরা সাধারণ মানুষ যারা সবজি কিনে খাই তাদের পক্ষে একটা অসাধ্য কারণ হয়ে দাঁড়াচ্ছে। বর্তমান সময়ে এখন বর্ষাকালের দিন, এ সময় প্রায় প্রত্যেকটা বাড়িতে সবজি বাগান করে এবং সেই সবজি দিয়ে সংসার নির্বাহ হয়। কিন্তু এবছর কারো বাড়িতে সবজি লাগানো সম্ভব হচ্ছে না। সবজি লাগানো হয়েছে বটে, কিন্তু সবজির থেকে যে ভাইরাস সবজির গায়ে এসে বসতেছে, সঙ্গে সঙ্গে ফল ফুল পড়ে যাচ্ছে, গাছে ফল আসতে দিচ্ছে না। তার দরুন আমাদের বিরাট হয়রানি সবজি বাজারে। এখন আশি টাকা, ষাট টাকা, সত্তর টাকা ঝিঙের কেজি, ষাট টাকা ঢেঁড়সের কেজি, ষাট টাকা কুশির কেজি। তাহলে কী করে আমরা আমাদের খেয়ে এই যে সব শাক সবজির উপরে নির্ভর করে আমরা সংসার নির্বাহ করব? কারণ বর্তমান সময়ে এই ভাইরাস কিন্তু সেই আমের থেকে শুরু হয়েছে। আম গাছে আমাদের সুন্দরবনে প্রতি প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু আম বাগান থাকে। তো এবছর সেই আম গাছে আম হয়নি। কাঁঠাল গাছে তদ্রূপ কাঁঠাল দেখা এসেছে বটে, কিন্তু সব পড়ে গিয়েছে ভাইরাসে। আমরা বর্তমান সময় খুব দুর্বিষহ উপরে জীবনযাপন করছি সুন্দরবনের মানুষ। তো দেখুন বন্ধুরা, এত সবজি বাগান, এই আখ গাছ তো মরিয়া হয়ে আছে, তারা ভালো গতিবিধি নেই এত সার স্প্রে করেও, এবং প্রতিনিয়ত চাষের যে পদ্ধতিগুলো পালন করা হয় সেই পালনের উপরে দাঁড়িয়ে সবজি বাগানের যে বর্তমান সময় সবজি নেই, এতে চাষিরা হতাশ হচ্ছে। প্রচুর সবজির বাজার, ন্যূনতম সাধারণ মানুষের কিনে খাওয়া খুব অসাধ্যকর হয়ে দাঁড়িয়েছে। দেখুন লেবু গাছে ওরকম একই ব্যাপার, ডালিম গাছে ডালিম নেই। তো এই হচ্ছে সুন্দরবনের আমাদের মানুষের দুর্ভোগ দেখা যাচ্ছে। ডালিম গাছে প্রচুর ডালিমের ফুল আসতেছে আর ফল সঙ্গে সঙ্গে ঝরে মাটিতে পড়ে যাচ্ছে। তো আমরা কতটা মানে বিশেষ খুব কতটা অসুবিধার মধ্যে আমরা আছি বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন। আমি সমস্ত বাগান, সমস্ত সবজি ক্ষেত, সুপারি বাগান, নারকেল বাগান তোমাদের কাছে তুলে ধরলাম। তো ভীষণ সমস্যা থাকার দরুন সবজি চাষে প্রচুর সবজির দাম বাজারে আকাশ ছোঁয়া। সঙ্গে সঙ্গে আলু পেঁয়াজও সেরকম গগনদা হয়ে গেছে। তো খেটে খাওয়া মানুষের পক্ষে তা সংগ্রহ করে খেয়ে বেঁচে থাকা খুব দুর্বিষহ জীবন। যাই হোক, তাহলে আপনাদের কাছে আমি সমস্ত বিস্তারিত বিবরণ তুলে ধরলাম। বর্তমান সময়ে সবজির এত কেন দাম, সবজি কেন আমরা পাচ্ছি না ভালোভাবে। যাই হোক, যদি আমাদের এই চ্যানেলটাকে আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন ও শেয়ার দেবেন। সুন্দরবন ভিউ মিনিগোল্ড চ্যানেলের পক্ষ থেকে আমি শ্রী রঞ্জিত মিস্ত্রি সবাইকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।